ইসরায়েলের আকাশে আবারও গর্জে উঠেছে ইয়েমেনি ড্রোন। টার্গেট এবার বিমানবন্দর আর সামরিক ঘাঁটি। ইয়েমেনের সেনাবাহিনী জানিয়েছে, চারটি ড্রোনের একযোগে হামলায় কেঁপে উঠেছে রামন বিমানবন্দর এবং সামরিক স্থাপনা। তিনটি ড্রোন নিখুঁতভাবে আঘাত হেনেছে রামন বিমানবন্দরে, আর চতুর্থটি সোজা গিয়েছে সামরিক টার্গেটে। সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি দাবি করেছেন, সবকটি ড্রোনই সফলভাবে লক্ষ্যভেদ করেছে। তার ভাষায়, ইসরায়েলি আগ্রাসনের মাঝেও ইয়েমেনের এই হামলা কেবল প্রতিরোধ নয়, বরং তাদের দৃঢ় সংকল্প এবং কৌশলগত সক্ষমতার বহিঃপ্রকাশ। ইয়াহিয়া সারি স্পষ্ট জানিয়েছেন, ফিলিস্তিনের পাশে দাঁড়ানো ইয়েমেনের কাছে রাজনৈতিক অবস্থান নয়, বরং ধর্মীয়, নৈতিক আর মানবিক দায়িত্ব। আর এই দায়িত্ব পালনে তারা কোনো দ্বিধা করবে না। বছরের পর বছর যুদ্ধ, অবরোধ আর আন্তর্জাতিক চাপের ভেতর থেকেও ইয়েমেন প্রমাণ করেছে তাদের প্রতিরোধ ভাঙা সম্ভব নয়। ইসরায়েলি আগ্রাসনের জবাব দিতে তারা এর আগেও গুরুত্বপূর্ণ বন্দর, বিমানবন্দর আর জলপথে হামলা চালিয়েছে। সর্বশেষ এই আক্রমণ শুধু সামরিক অভিযান নয়, বরং ফিলিস্তিনের প্রতি সমর্থনের জোরালো বার্তা এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কৌশলগত ঘোষণা।